টাকা করে আল্লাহর বান্দা গারে মোবাইল নাম্বার ধরবে রে মোহ দিনার সেন্টার। নারে তাকবীর, নারে সারতাজ মিস্ত্রি সাহেব পাঁচশো টাকা দিয়েছে দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর চারটা কলম হবে না। এই যুবক, এই বিবি নাই বাড়িতে, বিবির জন্য দান করো, তাহলে তো বিবিটা খুশি হবে। এই দাদু, দাদি নাই বাড়িতে, দাদির জন্য দান করো। এই আব্বা জান আমার ব্রাদার মুসলমান, মায়ের জন্য দান করো। এরা এখনই চাদর নিয়ে চলে গেল কেন? তো যাক ব্রাদার মুসলমান, আল্লাহর বান্দা কেউ হবেন না বাবা? পাঁচশো টাকা করে, একশো টাকা করে তিরিশটা কলম দেন তো, একশো করে, একশো করে। এ যুবক, আল্লাহর কোরআন এক তিরিশ পারা একশো দিয়েছে ভাই আমার একশো। আল্লাহর কোরআন তিরিশটা পারা না কটা পারা বাপ? ক পারা হয়েছে যা? আল্লাহর কোরআন তিরিশটা পারা, তিরিশ পারাকে আমরা ভালোবাসি মুসলমান সবাই, তিরিশ পারাকে ভালোবেসে তিরিশটা বাপ আমার একশো দুইশো করে দেন তো হুজুর। এক পারাকে ভালোবেসে একশো, দুই পারাকে ভালোবেসে দুইশো, তিন পারাকে ভালোবেসে তিনশো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাই দিয়েছে একশো, নাই বাবা একশো করে আল্লাহর কোরআনকে ভালোবেসে এক পারাকে ভালোবেসে একশো, দুই পারাকে ভালোবেসে তিন পারা হয়ে গেল বাবা, আর সাতাশটা পারা বাকি রয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আরেকটা হয়ে গেল, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বা নাই একশো করে নাই হবে না? সুবহানাল্লাহ, একশো করে বাবা এই দানে সরকাত হয়ে যান। এই বেরাদার মুসলমান, হুজুর পাঁচশো দিতে পারলাম না, অর্থ নাই, টাকা নাই, ধন নাই, পয়সা নাই, কিন্তু একশো করে আসেন বাবা, একশো করে দাও। আর দেখি না সেলিয়া নানা নামে, নারে তাকবীর, নারে সালাত। সেলিয়া সাহেবা নানা নানি নামে দিয়েছে পাঁচশো টাকা দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আব্বা তোমাদের পকেটে একশো করে নাই? যুবক আপনাদের পকেটে একশো করে নাই? চটচট করে দাও না ভাই, একশো করে দাও না, দাও একশো করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কেউ যাবেন না বাবা, দাস্তারবান্দি হবে। এখন ইন্টারন্যাশনাল বক্তা জুনাইদ আল হাবিব সাহেব আসতেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, চলে আসবে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে বাবা। একশো করে দিতে পারবেন না আর কেউ নাই পকেটে? মায়ের মহব্বতে একশো করে নাই? আচ্ছা দাদু দিয়েছে একশো। মাকে ভালোবাসেন নাকি? আপনার মাকে ভালোবাসেন না? আরে মায়ের মহব্বতে কিছু ভরেন, হাতটা ভরেন, আপনার মনে বার হবে। একশো নাই কি হয়েছে, পঞ্চাশ নাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জালসার কমিটি কে দো বড়ি সিমেন্ট, নারে তাকবীর, নারে সালাত। দু বস্তা সিমেন্ট আকিমউদ্দিন হাজী সাহেব দিয়েছে দান, আরেকজন একশো দিয়েছে, আরেকজন একশো। ভাই আমার, আপনারা যদি বলেন টাকা পয়সা নাই, সিমেন্ট লেখাবো, সিমেন্ট লেখাতে পারেন, বালি লেখাতে পারেন, গিঠি লেখাতে পারেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। চটচট করে দানটা দিয়ে যান। এ আমার আব্বা জান আমার, এ কোথায় এ চাচারা কোথায় যাচ্ছ? বাচ্চাটা, হ্যাঁ যাও।
নারে তাকবীর। আরে চাচা টাকা দিবে না তো না, এটা লাগাও না। নারে তাকবীর, নারে সালাত। মোহাম্মদ রিজওয়ান সাহেব দশ হাজার টাকার দাতা। নারে তাকবীর। রিজওয়ান সাহেব আছেন? কায় কই কই কোথায় আছে রিজওয়ান সাহেব কোথায়? ভাই হাতটা মিলাবো, এত দান দিয়েছে সুবহানাল্লাহ। কোন কি নামে? মকিম। নারে তাকবীর, নারে সালাত। মকিম সাহেব পাঁচশো টাকা দিয়েছে, আরেকজন বাবা একশো, একজন বাবা পঞ্চাশ। সুবহানাল্লাহ। রিজওয়ান সাহেব কায়? জলদি আইয়ে রিজওয়ান সাহেব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তোমাদের কাছে নাই? কমিটির ভাইরা কোথায় আছে? সুবহানাল্লাহ, একজন বাবা একশো টাকা দিয়েছে দান। আসেন চটচট করে আসেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। दो सौ तीन सौ रुपया दे दीजिए। नानी का नाम से एक मामी, ओ मामी के लिए, और नाना का नाम है कौन? রিজওয়ান। ও নারে তাকবীর, নারে সালাত। রিজওয়ান ভাই দশ হাজার টাকা দিয়েছেন, কিন্তু মাশাআল্লাহ আপনার মেয়ে তো মাশাআল্লাহ রয়েছে, দশ হাজার দিয়েছেন। আমি আপনার ছোট্ট ভাই আর এক হাজার নেবো, এগারো হাজার করে দেন। নারে তাকবীর। তো আর একশো টাকা দেন তো, দেন আর একশো টাকা দেন। নারে তাকবীর, নারে সালাত। রিজওয়ান ভাই এগারো হাজার একশো টাকা দিয়েছে দেন। এই এই খাপা আমি চেয়েছি রে, ওইদিকে চেয়েছে। নানা নানির নামে আর দাদা দাদির নামে আর বাপ মায়ের নামে কে দিবে? দাও। না, একশো দুশো দিয়া। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একজন বাবা দিয়েছেন।